ভালো লাগছে, খুব সুন্দর, প্রচুর ফুল আছে এখানে। এই যে এরকম ভাবে দিয়ে দিয়েছি, এটা এখন পাঁচ মিনিট ভাপে রেখে দেবো। গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে মঙ্গলবার তেরো তারিখ, আর আজকে মামামের স্কুলে সরস্বতী পুজোর প্রি সেলিব্রেশন হবে। ওদের স্কুলে সরস্বতী পুজো হয় না, তো যাই হোক, তো ওর জন্য আজকে ওদের সেলিব্রেশন হবে সরস্বতী পুজোর। ইয়েলো কালারের এথনিক পরে যেতে বলেছে, ইয়েলো বা হোয়াইট। তো ম্যাডামকে এটাই পরিয়ে দিয়েছি, ইয়েলো কালারের সোয়েটার। চলো গুড মর্নিং। হোয়াইটের ওপর এথনিকের কিছু নেই, আর হোয়াইট ইয়েলোর ওপর নেই, আর হোয়াইটের ওপর আছে বার্থডে ড্রেসটা, বাট ওটা আর পরালাম না, ওটা একটু টাইট টাইট হচ্ছে। Good morning. Good morning. আজকে অনেকটা গল্প করবো, তারপর বাড়ি যাবো।
তারপর আমরা মধুমিতার বাড়িতে খেতে যাবো সব।
আমি রান্না করিনি, আমি স্কুল থেকে পার্লারে যাবো, যাবে?
জানো খরচাটা তুমি দেবে।
ঠিক আছে চলো, ঠিক আছে আমি দিয়ে দেবো, সরস্বতী পূজার খরচা আমার। ওকে চলো চলো, আজকে কল্পতরু বিল দেবে। আড্ডা শেষ এই সাড়ে নটা থেকে দশটা কুড়ি বেজে গেল, এত গল্প। চলো টাটা। এ হাত ধরা ধরিটা একটু ছাড়ুন, টাটা টাটা। গুপ্ত গুপ্ত প্রেম, গুপ্ত প্রেম। উফ, এই কোনো প্রকার একটু যেতে পারলে হলো, এতক্ষণ গল্প হয় আড্ডা হয় বলার বাইরে। আর আজকে তো সত্যি যেখানেই দাঁড়াচ্ছি সেখানেই গাড়ি ঢুকছে, যেখানেই দাঁড়াচ্ছি, যেমন আজকে আমাদের আরো দশ মিনিট গল্প হতো, বাট আমাদের আর রাস্তার লোকজন গল্প করতে দিল না, আমরা ওর জন্য বাড়ি চলে আসলাম। কালকে ছুটি আছে, কাল তো সরস্বতী পুজো, আবার বৃহস্পতিবারে। বাকি চলো রান্না বান্না করে স্যার এবার খেয়ে যাবেন অফিস। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর একটু পরেই হয়ে যাবে। আর এখানে ঝোল হচ্ছে আলু কলার, আর এই আমার ব্রেকফাস্ট মুড়ি, আর কালকে ছোলা আলুর তরকারিটা রয়েছে এই যে তলার, ওটা দিয়ে মুড়ি তরকারি ব্রেকফাস্টে আজকে অ্যাকচুয়ালি নিচে আছে। বাকি পার্লার বন্ধ ছিল, ওর জন্য আর যাওয়া হয়নি। তো ইচ্ছা আছে রান্নাগুলো সেরে নিয়ে একবার টুক করে ঘুরে আসবো পার্লার থেকে, দেখি ফোন করে আগে খোলা থাকে কিনা। সবকিছু রাতের জন্য কেটে রাখলাম। এই যে এই ফুলকপি ম্যাডাম খাবেন খাবেন করছিল, ওনার জন্য নিয়ে এসছে। এই ফুলকপি, সাদা ফুলকপি, বিট, গাজর সব কাটা থাকলো রাতের জন্য। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। মাসি এখনো আসেনি, মাসির আসার কথা দশটা, খুব জোর হলে না হয় সাড়ে দশটা, বাট মাসি এখনো আসেনি, জানি না আসবে কিনা। আর আসলেও হয়তো সেই একটার দিক করে আসবে, যখন ঘুমাতে যাবে সবাই। বাকি যাই হোক, রান্না হয়ে গেছে, ওকে দিয়ে দেবো। তারপর আমি যাব পার্লারে, পার্লারের কাজটা সেরে তারপর মেয়েকে আনতে যাব। এই যে উচ্ছে ভাজা, আলু কাঁচকলার তরকারি আর ডিমের কালিয়া। একটু টাইম নিয়েই যাচ্ছি, কারণ পার্লারের কথা তো কাল সরস্বতী পুজো ভিড় হবে স্বাভাবিক ব্যাপার, যদিও বা আইব্রো করবো, বাট তবুও। আমি আসছি, তুমি খেয়ে নিও। আর ভাত হাঁড়িতে আছে, নিয়ে নিও। যদি দিয়ে দিয়েছি, যদি লাগে তরকারি পাতি হয়তো লাগবে না, ভাত লাগলে নিয়ে নিও, আমি ঠেসে ঠুসে দিয়েছি। আইব্রো হয়ে গেছে, এবার যাবো মেয়েকে আনতে। চলো, রোদ খুব, চলো।
এই যে ম্যামের স্কুল থেকে Saraswati puja উপলক্ষে দিয়েছে একটা রুল, যাও নিয়ে চলে যাও, আর তার সাথে দিয়েছে একটা টফি আর দিয়েছে একটা কুল। দেখো এখন বারোটা চল্লিশ বাজে, আমি স্নান করতে যাব, মাসি এখনো আসেনি, এবার আসবে কিনা বুঝতে পারছি না। স্নান করে উঠে তার ঘর ঝাড় দেবো না, আবার দেড়টার সময় যদি আসে, মানে এত টাইমের প্রবলেম না, সত্যি কথা বলতে বিরক্ত লাগে। আর যদি না আসতো, না থাকতো, আমি সকালবেলায় ঝাড় দিয়ে মুছে নিতে পারতাম, আমার কাছে ওইটুকু টাইম ছিল। ইনফ্যাক্ট এখন আমি ঝাড় পোছা করে স্নান করতে যেতে পারতাম, বাট আমি এখনো পর্যন্ত জানি না উনি আসবেন কি আসবেন না। আমি ঝাড় দিয়ে বসে থাকবো, অথচ দেখলাম তারপরে এলো, তাহলে আমার ঝাড় দেওয়াটা তো বেকার না, আবার আমি স্নান করতেও যাবো। মানে তোর আগে ঠাকুর কাজ হয়ে যাবে, তবু তোর খাওয়া হবে না। রোজকার যন্ত্রণা, ভাত ডাল আলু কাঁচকলার তরকারি ডিম সেদ্ধ, তা তোর সাথে আমিও খেয়ে নিই। তার সাথে এখানে আছে হচ্ছে সুন্দর আন্ডা কারি। আহ ডিমটা দেখ পুরো লাল টকটকে, অতিরিক্ত হলুদ দেওয়ার ফল। খা। এই যে ম্যাডামের দই রেডি হচ্ছে, ওকে ঘরে পাতা দই খাওয়াবো, যেহেতু ওইটা কিনে এনেছে তো ওইটা খেয়ে নি। আর কাল তো পুজো আছে, পাততেও পারবো না, বৃহস্পতি
আমি একদম নিচে যাবো, নিচে।
বৃহস্পতিবার থেকে পাতবো। হয়েছে?
হুম।
বা টক দইটা বা টক দইটা খাচ্ছে। অ্যাকচুয়ালি দোকানের টক দই না একটু মিষ্টি মিষ্টি হয়, তো ওর জন্য মানে একটু মিষ্টি মানে কি অতটা টক হয় না, যেটা বাড়িতে পাতলে হবে। আমি যখন বাড়িতে পাতবো তখন হবে টক দই একদম টক। এটা টক কিন্তু বাট তবুও একটা ইয়ে ব্যাপার রয়েছে, অত কান্না জ্বলে যাওয়ার মতন টক নয়। নাও কত কত করে চলে যাচ্ছে বল। হুম, অত খাটনি নেই, কিছু নেই, টক লাগছে না রে? হুম। ওটসটাকে আমি টক দইতে দুপুরবেলায় ভিজিয়ে রেখে দিয়ে শুতে গেছিলাম। এখানে ওটস আছে এক হাতা মতন আর হাফ হাতা মতন দই আছে। মধ্যে আছে হচ্ছে গাজর, বিট, ধনে পাতা, পেঁয়াজ আর হচ্ছে ব্রোকলি, একটু ভালো করে গ্রেট করে নিয়েছি। এটাকে মিক্স করে ওর মধ্যে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে হয়ে গেছে, একটু জল দিয়ে পাতলা মতন করে নিয়েছিলাম, ভালো করে এবার এটা মিক্স করে নেব। এতে একটু নুন আর একটু চিনি দিয়েছি, সাদা জিরে দিতে পারো গোটা, আর জোয়ান দিতে পারো, বাটার বা ঘি দিয়েও ভাজতে পারো, বাট আমি একটু তেল দিয়ে ভাজছি অল্প করে। যে এরকম ভাবে দিয়ে দিয়েছি, এটা এখন পাঁচ মিনিট ভাপে রেখে দেবো। স্যারের ম্যাগি রেডি, স্টিম ম্যাগি, আর এইদিকে ম্যাডাম খুব এনজয়ের সাথে খাচ্ছেন। খাও। এখানে এক টিফিন কারি ভরে রয়েছে গোলাপ জাম, মানে গোলাপ জাম হচ্ছে রাঙা আলুর তৈরি মিষ্টি। আমার শাশুমার হাতের, মায়ের কাছে এটা খেতে চেয়েছিলাম, মা এটা বানিয়েছে আমার জন্য। হুম, এটা হুম খেতে দারুণ হয়। আমি যখন রসবড়া করেছিলাম মাকে তখন বলেছিলাম মা খাবে, মা বললো না পিঠে পিঠে আর খাবো না, তো মাকে জন্য আর পাঠানো হয়নি, মা খাবে না বলে, দাদা তো খাই না। বাকি তখন মাকে খেতে চেয়েছিলাম এই মিষ্টিটা, এটা হচ্ছে রাঙা আলু দিয়ে তৈরি করে, রাঙা আলু সেদ্ধ করে কিভাবে করে জানি না, এত ভালো লাগে। আমি প্রথম মায়ের হাতেই খেয়েছি, প্রেমে পড়ে গেছি, এত সুন্দর হয়েছে। আর একটা খাবো, মানে পুরোটাই আমি খাবো, এটা নো শেয়ারিং নো কেয়ারিং। ও যদি খায় তো একটু খাবে, নাহলে ওকে দিচ্ছি না। ও আজ তিরিশ বছর মায়ের কাছে খেয়েছে, এখন আমি কয়েক বছর খেয়ে নিই। উফ, রসটাও বেশ গাঢ় হয়েছে। ওফ, হুম, অপূর্ব হয়েছে সত্যি। বাকি রেডি হয়ে গেছে, যাবো নিচে। আমাদের ফ্ল্যাটে Saraswati puja হয়, তোমরা তো জানোই, অনেকবারই শুনেছো। তো যোগাযান্তিতে রয়েছি তো আমি, মানে আমি একা নই, নামেই আমি। জেঠিমা অলরেডি নাকি নিচে আলপনা দিয়ে দিয়েছেন, উনি আলপনাটা দেবেন, কারণ আমার দ্বারা তো হবে না। আর বাকি সবাই যাবে হয়তো একটু পরে, আর কেউ কেউ যাবে, কেউ কেউ মেবি যাবে না। আমি যাবো, আর ওদিকে কৃষ্ণ বৌদি আছে, কৃষ্ণ বৌদি যাবে। টাটা। যাচ্ছি, মেয়েকে নিয়ে যাবারই কথা ছিল দুপুর থেকেও, সেটাই জানতো, আমিও সেটাই জানতাম, বাট আর নিয়ে যাচ্ছি না, কারণ বাসন টাসন ধুতে ধুতে যদি হয় তাহলে খুব ডিস্টার্ব করবে, তো ওর জন্যই ওকে আর নিয়ে যাচ্ছি না, বাবার কাছে থাক। কৃষ্ণ বৌদি আর আমি এখন যাচ্ছি হাতে বাসন নিয়ে, ভেতরে মোটামুটি সব নাকি করেই এসছে। কেমন আছো কৃষ্ণ বৌদি?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
চলো, এই যে সব বাসনপত্র সুন্দর আলপনা দিয়ে গেছে, বাহ। আরে না না, আজ খুলবে না, কাল না। এই যে ঠাকুর চলে এসেছে আমাদের, খুব সুন্দর ঠাকুরটা হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে কাল খোলা হবে মুখ। এখানে সমস্ত ফুল মালা, হ্যাঁ খুব সুন্দর, প্রচুর ফুল আছে এখানে। সমস্ত ফল টলগুলো এনে খুলে রাখা আছে, ঘট বসাতে হবে। আর ওখানে দশকর্মার জিনিস। এই হচ্ছে ঠাকুরের চাঁদমালা, খুব সুন্দর হয়েছে। ওখানে আমার বাসন ধোয়া হয়ে গেছে, আর ওখানে ফুল লাগানো হচ্ছে বাইরে, ভালো লাগছে। হয়ে গেল আজকের মধ্যে এইটুকুই কাজ ছিল, কমপ্লিট হয়ে গেছে। আবার কালকে আটটার সময়তে যেতে হবে, কারণ নটার সময়তে পুরোহিত আসবে, নটা থেকে ওই সাড়ে নটা। এখন দেখা যাক কটা বাজায়, পুজোর দিন তো লেট না করলেই হলো। বাড়ি এসে গেছি ফ্রেশ হয়ে, এবার ডিনারের ব্যবস্থা করবো, রুটি টুটি করবো, কারণ কালকে আমাকে আটটাতে যেতেই হবে, কারণ দায়িত্বে মানে যা যা বুঝলাম আমি আছি শুধুমাত্র, আর আরেকজন আছেন উনি আসবেন, আর কৃষ্ণ বৌদি, কৃষ্ণ বৌদি তো এবার আর ছোবে না, যেহেতু কাল ওষুধ আছে ওর জন্য, তো আমাকে আটটাতে যেতেই হবে যে করেই হোক। আর শুধুমাত্র এই পঞ্চপ্রদীপটা আর এই পানি শঙ্খটাই নিয়ে যেতে হবে, আর এই গামলাটা, বাকি তো ওরা ওদের বাসন দিয়েছে কাকিমা।
বেশি কিচ্ছু না, এখানে চলছে জোর কদমে সরস্বতী পুজোর প্রস্তুতি, তাই তো? এই যে মাম্মামও পরে নিয়েছে। আর এই যে দেখি হাত দুটো দেখি, এই যে কালকে লাল নেল পলিশ পরে লাল শাড়ি পরবে, লাল সব লাল কালকে, তাই তো? লাল হলুদ, তাই তো? দেখো নেল পলিশটা পরেছে কি সুন্দর,
করেছে।
মা পরিয়ে দিয়েছে।
বাহ, সুন্দর সুন্দর হয়েছে তো।
এই বইটার নাম কি জানো, ভুলে গেছি, ক্যান্ডি। আর এখানে আর একজন সেট হয়ে গেছেন। আর এই যে ডাল, আলু কাঁচকলার তরকারি, আর এখানে সমস্ত ভেজিটেবল ভাজা, গাজর। বাকি চলো রাতে ডিনার যখন রেডি খেয়ে নেবো। আর কালকে খুব সকালে উঠতে হবে না, তো তাড়াতাড়ি শোবো। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে খুব সুন্দর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.